এক গরিব বুড়ির একটি দুর্বল বেড়াল ছিল। বুড়ির আহারের দুমুঠো খেয়ে সে বেঁচে থাকত। একদিন কষ্ট করে ঘরের চালে উঠে পাশের বাড়ির এক মোটা তাজা বেড়ালকে চলাফেরা করতে দেখে বলল, ও ভাই, তুমি এত মোটা তাজা হলে কী করে? মোটা বেড়ালটি জবাব দিল, এই বান্দা প্রতিদিন শাহী মহলে যাতায়াত করে, সেখানে চুরি করে পোলাও কোরমাতে ভাগ বসায়, আর কিছু কিছুটা অন্য সময়ের জন্য নিয়েও আসে। দুর্বল বেড়ালটি শাহী দস্তরখানের জমাদার খাবারের কথা শুনে অস্থির হয়ে পড়ল। খুব বিনয়ের সুরে সবল বেড়ালটিকে বলল, ভাই, প্রতিবেশীর হক আদায় করা তোমার কর্তব্য। তুমি নিজে প্রত্যেক দিন শাহী দস্তরখানের স্বাদ লুটবে আর আমি কিছুই পাবো না, এ কি ইনসাফের কথা? সবল বেড়ালটি বলল, ভাই, আমাকে এত কৃপণ মনে করো না। তোমাকে আমার খাবারের অংশীদার করতে কোনো আপত্তি নেই। আমার সাথে আগামীকাল যেও। পরদিন সবল বিড়ালের সাথে দুর্বল বেড়ালটি শাহী মহলে গেল। ওদিকে এরই মধ্যে দস্তরখানের আশেপাশে বেড়ালের ভিড় বেড়ে যাওয়ায় বাদশাহ তীরন্দাজ নিযুক্ত করে বিড়াল আসা মাত্রই তীর ছুঁড়ে মারার নির্দেশ দিলেন। দুর্বল বেড়ালটি যখন শাহী মহলের কাছে আসলো এবং রাজকীয় খাবারের ঘ্রাণ পেয়ে জিভ বের করলো, অমনি রক্ষীরা তাকে তীর মেরে জীবনলীলা সঙ্গ করে দিল।